কিরে সাবির, কাজ কাম ঠিক মতন চলছে তো?
হ্যাঁ ভাই, ঠিকঠাক চলছে।
ইনজামুল, হায়দ্রাবাদে যে ফ্ল্যাটগুলোর কাজ হচ্ছে ওগুলা ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ ভাই, ঠিকঠাক চলছে।
কাজটা খুবই দ্রুত কমপ্লিট চাই, উপর থেকে চাপ আসছে।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, টাইমের আগে কাজ হয়ে যাবে।
ভাই, ওই যে দাতলপুরে ড্রাগস গেঁজা পাচার করেছিলাম, সেই টাকা আজকে রাতে ট্রান্সফার করে দিবে বলেছে দাদা।
ঠিক আছে, তুই কোনো টেনশন করিসনি, ওর সঙ্গে আমার আলাদা লিঙ্ক আছে। তো বাদশা, তাহলে তোকে একটা কাজ করতে হবে।
বলুন ভাই।
তো আমি একটা বড় ডিল পেয়েছি সিউড়িতে। আমার একটা পুরনো বন্ধু আছে, সে ড্রাগস চাইছে আমার সঙ্গে, সেটা তোকে ঠিক সময় পৌঁছাতে হবে। তো সেটা কি তুই পৌঁছাতে পারবি?
হ্যাঁ ভাই পারবো, আপনার জন্য জান হাজির। আপনার সব কথা সারা কপার। বলুন কি করতে হবে।
তাহলে বেরিয়ে পড়, দেরি কিসের? এ রিজু, ব্যাগটা দে। এইতে মাল আছে, ঠিক জায়গায় পৌঁছে দিবি।
ঠিক আছে ভাই। এই ও মালটা ক্যাশ শখ চেক করতো।
ঠিক আছে স্যার। ওই দাঁড়া দাঁড়া, চেক কর চেক কর।
স্যার কিছু নাই তো?
স্যার কিছু নাই, এ চলে যাও চলে যাও।
বাদশা তো ওই রাস্তা দিয়ে যাবে, ওকে তো ব্যাপারটা জানাতে হবে।
হ্যালো,
তুই যে রাস্তাতে যাচ্ছিস ওই রাস্তাতে নাকা চেকিং চলছে পুলিশের, তুই তোর মতন সেফ নিয়ে চলে যা।
আচ্ছা ভাই বুঝলাম,
রাখলাম।
ঠিক আছে ভাই। পুলিশ পুলিশ এসে কি করে ধরছে আমিও দেখছি।
হে রিয়াজ, রাস্তাতে মনে হচ্ছে কেউ আসছে না, টাইমও অনেক হয়ে গেল, চল নাকি তাহলে থানায়।
স্যার, একটা বয়স্ক লোক আসছে মনে হয়।
যা তাহলে ধর, এটাই লাস্ট।
ঠিক আছে। চাচা, শেষ বয়সে কোথায়?
কি হলো মধু? আর বলো না মধু, তোমার চাচি বিয়ের পর অল্প বয়সেই মারা গেছে। তো আমার একলা জীবন, রান্না বান্না করি খেতে অনেক কষ্ট হয়। তো মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ে এক মাস থেকে বলছে, তো মেয়ে বলছে এক মাস ঘুরে আসতে, তাই যাচ্ছি। আমার মাথা ভালো নয় বাপ।
হে চ, তোরা মনে হচ্ছে ফকির খেয়েও ছাড়বি না, আয়।
ঠিক আছে চাচা, যাও যাও যাও, এই চল।
বাদশা, ঠিক মতো মালটা ডেলিভারি করে দিবি, আর লোকেশন সেন্ড করা আছে, ঠিক আছে, চলে যা।
হ্যাঁ, কুটুম আসার টাইম পায় না সারা, গাজল মোড়ে কুটুম এসছে, পকেটে পয়সাও নাই। কি করবো, যাই দেখি বাজার পানে কেউ ধারে দিবে কি না।
ওই লোকটাকে চেক করতো।
ঠিক আছে স্যার।
এই দাঁড়া,
কি হলো স্যার?
কোথা থেকে আসছিস?
স্যার বাজারে যাচ্ছি, বাড়িতে কুটুম এসছে, মা জোর করে পাঠালো, আমি আসছিলাম না, বাড়িতে ঘুমিয়েছিলাম। আর আপনি আমার দেখে পান নাকি শুধু?
ওই ব্যাগে কি আছে?
স্যার ব্যাগে কিছু নয়, বাজারে যাচ্ছি।
ওই খোল তো।
ফাঁকা।
বললাম না স্যার ব্যাগে কিছু নয়, ফাঁকা।
এলে যা।
এলে যা।
শালা আমার দেখেই পাই পুলিশে। শালা হেঁটে বাজারে যাচ্ছি তাও পুলিশে ধরছি। শালা এমন ধারা কপাল।
এ সাবির, সামনে চেকিং পোস্ট আছে, পুলিশ আছে, কিন্তু মাল সব ঠিকঠাক আছে তো?
মাল সব ঠিক আছে, সাবধানে চলেন, আপনি চলেন। হে রিয়াজ, সামনে একটা টোটো আসছে, টোটোটাকে আটকাবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া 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 রে।
কি হয়েছে স্যার?
কোথায় গেছিলি?
স্যার আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে সবজি বিক্রি করে বাড়ি যাই, আমাদেরকে যেতে দেন।
ওই থাম।
এই থামাই।
স্যার এই না তো।
এই কি হয়েছে রে? এত কিসের খাঁচা বাঁচা করছি, ঠিকভাবে কথা বলতে পারছি না।
স্যার আপনি আমাকে সন্দেহ করছেন? আমি এই রাস্তা দিয়ে একই টাইমে প্রতিদিন সবজি বিক্রি করে বাড়ি যাই।
তোর চেহারা দেখে আমার সন্দেহ হয়েছে, বুঝতে পেরেছি, সেই জন্য তোকে আটকানো হয়েছে। অত কথা কিসের বলছি রে? এই চেক কর তো।
স্যার কিছু নাই, দেখি তো মনে হচ্ছে সবজি বিক্রি করে। স্যার ছেড়ে দেন।
যা তাহলে।
পাগল পুলিশ অফিসার।
আমরা 3 দিন ধরে এখানে ডিউটি করছি, মাল যাচ্ছে কোন রাস্তা দিয়ে? এইটাই মেন রাস্তা, ঠিক মতো মাল ঠিক জায়গায় পৌঁছে যাচ্ছে। এখন পর্যন্ত মাল হাতে পেলাম না, কি করছে আমরা? এই মালটাকে আটকা তো।
এই থাম, এই দাঁড়া, থাম, দাঁড়া। তোকে চেনা চেনা লাগছে, সে তুই সবজিওয়ালা না?
হ্যাঁ কেন, কি হয়েছে?
ভালোই তো গাড়ি কিনেছি, যাচ্ছিস কোথায়?
ওই একটু শ্বশুর বাড়ি যাব। আমার বউটা তো এক সপ্তাহ ধরে শ্বশুর বাড়ি আছে, তো শাশুড়ি মা খুব জোর করছে, তার জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, তুই গাড়ি থেকে নাম। এই রিয়াজ চেক কর তো।
স্যার, এতে সন্দেশ আছে আমার শালির জন্য। স্যার, এটা সন্দেশ।
সন্দেশ?
এই এই থামাই থাম, এই খুব চালাকি করেছিস, আর না। তুই সবজি আলা, চল তোকে থানায় দেখাচ্ছি। এই নিয়ে চল তোকে।
এই ওঠ, চ।
ভাই ভাই,
কি ব্যাপার, এত তাড়াহুড়ো করে আসছিস, কি হয়েছে বল?
আপনি যে বাচ্চাকে মাল ডেলিভারি করতে দিয়েছিলেন, বাচ্চা পুলিশের হাতে ধরা পড়ে গেছে।
বলিস কি? ও শেট!
তুই তো আমাকে পারবি নি রে।
তোর মতন ছেলেকে পিটিয়ে দেবো না। কতজন হারলো তোর মতন, খালি হাতটা দেখ।
এই আজকে তো বাদশা জেল থেকে ছাড়া পাচ্ছে, তো তোরা সবাই মিলে বেরিয়ে পড় বাদশাকে লেসার জন্য।
বাদশা ভাই আজকে জেল থেকে ছাড়া পাচ্ছে। ঠিক আছে ভাই। হ্যালো, কোথায় আছিস? বাদশা ভাই আজকে জেল থেকে ছাড়া পাচ্ছে, চল আনতে যেতে হবে। ঠিক আছে, এ চল তাহলে।
সাবির ভাই তো অনেক বছর পর জেল থেকে ছাড়া পাইছে, তো তোরা সবাই হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভাই, একটা জিনিসের কমতি আছে।
ঠিক আছে, চল তাহলে।
ভাই, বাদশাকে নিয়ে চলে এসেছি।
কই বাদশা, ভেতরে ডাক ওকে। আয় বাজ পাখি, আমার বুকে আয়, তোর অপেক্ষায় তো ছিলাম এতক্ষণ।
কেমন আছেন ভাইজান?
এতদিন ভালো ছিলাম না, তুই জেলে ছিলি, ছাড়া পেয়ে গেলি, আজ থেকে অনেক হ্যাপিতে থাকবো আমি। বস।
তো ভাই কাজ কাম কেমন চলছে?
তোকে ছাড়া কিভাবে কাজ কাম চলবে বল? তো যাই হোক, আমার মেয়ে ঢাকা থেকে বাড়ি আসছে, তো ওখানে পড়াশোনা করে, আজকে ভোরে নামবে বুঝলি, তো ওকে নেসতে যা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোনো অসুবিধা নাই, নিয়ে চলে আসবো। গেলাম তাহলে।
ঠিক আছে, সাবধানে যাস।
পাপা, আমি চলে এসেছি।
মা, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না পাপা, কোনো অসুবিধা হয়নি। তুমি যাদেরকে আনতে পাঠিয়েছিলে তারা আমাকে খুব সেভ করে এনেছে, কোনো প্রবলেম হয়নি।
ঠিক আছে মা, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নে।
ওকে পাপা।
তাহলে সাবির, খুব তো বাচ্চা বাচ্চা করছিলি, বাচ্চা তো চলে আসলো, এবার কাজটা গুছিয়ে হবে তো?
হ্যাঁ ভাই।
তো বাদশা, তুই না থাকাতে আমার কাজে অনেক লুস্কান হয়ে গেছে বুঝলি তো, এবার আমাদেরকে মাঠে শক্তভাবে নামতে হবে, যেন পিঁপড়িতেও না শুনতে পায় আমরা কি করছি।
ঠিক আছে ভাই। তো রিজু।
হ্যাঁ ভাই।
কাল তোমাকে খড়গপুরের এক পার্টি আমায় ফোন করেছিল, তো 800 গ্রাম মতো ড্রাগস আর 1.5 কিলো মতো গাঁজা, যেভাবে হোক কাল পৌঁছতে হবে, পারবি তো?
হ্যাঁ ভাই, আপনারা আমার সঙ্গে আছেন, আমার কোনো আপত্তি নাই, মাল ঠিক পৌঁছে দেবো।
পাপা পাপা, আমাকে একটু ঘুরতে নিয়ে চলো না, আমার না ঘুরতে যে খুব মন চাইছে।
সুইটি, আজকে তো আমার কাজ আছে, আবার রাতও হয়ে গেছে, তো কালকে যাস মা, আর বাদশা তোর সঙ্গে যাবে, তোর যেখানে মন চায় সেখানে যাবি, ঠিক আছে মা?
ঠিক আছে পাপা।
আজকে তো অনেক রাত হয়ে গেল, তো সবাই বাড়ি চলে যাও। আর বাদশা কাল সকালে এসে আমার মেয়েকে ঘুরতে নিয়ে যাবি।
ঠিক আছে ভাই।
ওয়াও, কি সুন্দর জায়গাটা। আপনার সঙ্গে আমার একটু কথা আছে।
বলো কি কথা আছে?
এখানে না, চলেন এক জায়গায় বসি।
ঠিক আছে চলো। কি হলো সুইটি, কি বলবো বলছিলে, বলছো না যে?
বলা বলতে আপনাকে আমি প্রথম দেখায় অনেক ভালোবেসে ফেলেছি।
কি বলছো তুমি, পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, পাগল হয়ে গেছি।
ঠিক আছে তুমি থাকো, আমি চলে গেলাম।
দাঁড়ান, দেখেন আপনাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর আপনি যদি আমাকে এখানে একা রেখে যান আমি কিন্তু আমার জীবন দিয়ে দেবো।
কি সব বলছো বলো তো? তোমার আব্বুর সঙ্গে আমার অনেক ছোটবেলাকার সম্পর্ক, তোমার আব্বু আমাকে অনেক শ্রদ্ধা করে, আর তোমার আব্বু আমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না। তুমি বোঝার চেষ্টা করো,
আগে তুমি এখানে বসো। দেখো, তুমি আমার আব্বুর কাছে ছোটবেলা থেকে কাজ করো বলে আমি কি তোমাকে ভালোবাসতে পারি না?
তুমি বোঝার চেষ্টা করো, তোমার আব্বু আমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না।
ও আচ্ছা, এই ব্যাপার, ভাইকে তো ব্যাপারটা জানাতে হবে। হ্যালো ভাই,
হ্যাঁ বল।
আপনি আপনার মেয়েকে বাচ্চার সাথে পাঠিয়েছিলেন, তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে।
বলিস কি?
হ্যাঁ ভাই, আমি যেটা বলছি সেটা সত্যি।
কোথায় আছে ওরা?
মেঘনা পার্কে বসে আছে, তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে তুই থাম, আমি আসছি।
এই কোথায় আছে ওরা?
ওই সামনে।
সুইটি,
পাপা, পাপা।
সুইটি, সুইটি, ওঠ মা ওঠ, উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলে গা। আর তুই এভাবে কান্না করলে আমার ভালো লাগবে বল? ওঠ মা ওঠ, আর কান্না করিস না। সুইটি, ইয়া কি করতে যাচ্ছিলিস বল ধিনি? ও আমার সঙ্গে কাজ করে ছোটবেলা থেকে, আর তুই ওকে ভালোবাসলি?
হ্যাঁ পাপা, আমি বাদশাকে অনেক ভালোবাসি। আমি ওকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবো না, আর ওকে ছাড়া কাউকে বিয়েও করব না।
ঠিক আছে, তুই এত জেদ ধরে আছিস, বাদশার সঙ্গে তোর বিয়ে দেব।
সত্যি বলছো পাপা?
হ্যাঁ, এবার তুই হ্যাপি?
আমার কিউটি পাপা।
কি ব্যাপার ভাই, আমাদেরকে অনেকক্ষণ ধরে ডেকে এখানে বসে রেখেছেন, কিছু বলছেন না, খুব টেনশনের ভেতর আছেন নাকি?
থাম, সব বুঝতে পারবি, দাদাটা আসুক।
কি বাবা রিপন, এমার্জেন্সি ডাকলি, কি হয়েছে বল? আমার আবার মেলা কাজ, তুই চলে আসলাম।
সুইটি বলছে বাদশার সঙ্গে বিয়ে না দিলে নিজের জীবন দিয়ে দেবে, কিন্তু আমার মাথায় কিছু খেলছে না, কি করা যায় বল?
বলিস কি, তোর কাজের লোকের সাথে তোর মেয়ের বিয়ে দিবি? আমাদের মান সম্মানটা কোথা থেকে একবার বল দিনে। এক কাজ কর রিপন, তোর মেয়ের জীবন থেকে বাদশাকে সরিয়ে দে, তাহলে তোর সব টেনশন দূর হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আপনার দাদা ঠিকই বলেছে, ওকে পুরো দুনিয়া থেকে খালাস করে দেন।
হ্যাঁ ভাই, ওকে খালাস করে দিন, আপনার মেয়ের সাথে ওকে কোনোদিনই মানাবে না।
ঠিক আছে দাদা, তুই আমার অনেক টেনশন দূর করে দিলি।
হ্যালো বাদশা, কোথায় আছিস? ঠিক আছে, তোর সঙ্গে পার্সোনাল কথা আছে আমার, তুই চলে আসবি, লোকেশন সেন্ড করছি।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল আমাদের আসা, বাদশা আসলো না যে।
আর একটু ওয়েট কর, আমি বাদশাকে যেভাবে ডেকেছি ও কিছুই বুঝতে পারবে না, ঠিক চলে আসবে।
ভাই এত আর্জেন্ট ডাকলেন?
তোকে এই কারণে ডাকলাম, তুই আমার কাছে ছোট থেকে মানুষ হয়ে তুই আমার মেয়ের পেছনে লাগলি। তুই বড় ভুল কাজ করেছিস আমার মেয়েকে ভালোবেসে। তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ভাই আপনি আমাকে ভুল ভাবছেন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন ভাই, আপনি থামেন থামেন।
পাপা দাঁড়াও, পাপা, বাদশা ওঠো, বাদশা তোমার কিচ্ছু হতে দেবো না আমি। বাদশা চোখ খুলো, বাদশা কিচ্ছু হবে না তোমার, বাদশা ওঠো।
এই তুই এখানে কি করে আসলি?
পাপ্পা তুমি এটা কি করে করতে পারলে? তুমি যে বলেছিলে বাদশার সঙ্গেই আমার বিয়ে দেবে, আর তুমি এর সঙ্গে এটা কি করে করতে পারলে পাপা? আর আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করলে?
এই ওকে ধর। সুইটি দেখ, ওটা ছেলে খেলামো জিনিস না, ওটা দিয়ে দে।
পাপা আমি বাদশাকে আমার নিজের জীবনের থেকে অনেক ভালোবাসতাম, আর তুমি আমার সেই সুখটা কেড়ে নিলে, আর তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না সুইটি না।
এ পৃথিবীতে আমার নিজের পাপাও নেই, আমার ভালোবাসাও নেই, আমি বেঁচে থেকে কি করব?